একটু চলুন, একটু চলুন, আরেকটু চলুন। হ্যাঁ হ্যাঁ, এই এই জায়গাটায় দাঁড়ান, এই জায়গাটায় দাঁড়ান।
দাদা আপনি এসেছেন?
ভালো আছো বোন?
তুমি ভালো আছো?
হ্যাঁ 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 ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
আচ্ছা, তোমাদের জন্য একটা গিফট এনেছি, কিন্তু এটা তো একজনকে ধরতে হবে। কেউ আছে বাড়িতে?
হ্যাঁ আছে।
একটু একটু ডাকো না, একটু ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো।
আসো। আয়।
তারপর কেমন আছো এখন?
ভালো আছে, আগের থেকে অনেকটা ভালো আছে।
মানে দুদিনেই অনেকটা ভালো হয়ে গেছো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এটা একটু ধরতে হবে। আহ, কাকু একটু ধরুন না, এটা একটু ধরুন তো। একটা গিফট আছে তোমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, নামান, চল চল, একটু ভেতরে ঢুকিয়ে দিন ওনাদের, ভেতরে ঢুকেন। ভাই ভালো আছো? এটা ভেতরে ঢুকিয়ে দিন, সাইডে রাখুন, কোথাও একটা রাখুন। হুম হুম, এখানে রেখে দিন, এখানে রেখে দিন।
কেমন আছো দাদা?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তুমি কখন এলে?
এই তো এখনই এসছি ভাই, সারপ্রাইজ ছিল।
আচ্ছা, না বলোই নি, আমি তো জানি না তুমি আসবে।
আমি তো মানে তোমাকে সারপ্রাইজ দেবো বলেই এসছি। যাই হোক, তোমার জন্য একটা গিফট আছে, ঠিক আছে, আমার তরফ থেকে।
আচ্ছা
আর তুমি কেমন আছো ভাই?
দাদা, আমি খুবই ভালো আছি। আমি ভাবতে পারিনি যে মানুষগুলো এইভাবে আমার পাশে এসে দাঁড়াবে। আগে কেউ দাঁড়ায়নি, এবার যে মানুষগুলো দাঁড়িয়েছে আমি কোনোদিন ভাবিনি যে আমি ঠিক হব। মাঝখানে মানসিকতা, মন মানসিকতা খুবই খারাপ হয়ে গেছিলো, কিন্তু মানুষগুলো পাশে দাঁড়ানো এসে আমি নতুন করে স্বপ্ন দেখছি যে আমি যে আমি ভালো হবো, আমি স্বপ্ন দেখছি দাদা। আমি ভাবিনি যে আমি উঠে দাঁড়াবো, আমি হাঁটাচলা করব, কিন্তু সেইগুলো এখন যে মানুষের ভালোবাসা পাওয়ায় মনে হচ্ছে আমি ঠিক হয়ে যাব। মনের ভেতরে একটা আলাদা মানে মানসিকতা চলে এসেছে, আলাদা জোর চলে এসেছে যে হ্যাঁ, এত মানুষ আমার পাশে আছে, এত মানুষের ভালোবাসা আছে, আমি ঠিক হবই, মানে এরকম একটা মানসিকতা চলে এসেছে। যে দাদা আপনাকে মানে কি বলবো, আপনাকে মানে শতকোটি প্রণাম দাদা। মানে আপনার সূত্রে মানে আজকে যা হলো আমার সাথে, আমি কখনো ভাবিনি দাদা এরকম হবে।
ভাই আমাকে প্রণাম না, এগুলো সব ভগবানই করায়, ঠিক আছে?
যা
মানে আমি ভীষণ খুশি যে তোমার মুখে আমি হাসি ফোটাতে পেরেছি ভাই।
দাদা, মানে আমি আগে প্রচুর কান্না করতাম ঘরে বসে, যে প্রথমবার এরকম মানে মনের ভিতর যে আমি ঠিক হবো দাদা ঘরে বসে। তো ঘরে বসে থেকে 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 মানে মন মানসিকতা আরও অনেক খারাপ হয়ে গেছিলো। এই যে প্রথমবার আমার মনে হচ্ছে যে হ্যাঁ আমি ঠিক হবো, আমি ঠিক হবো, এরকম মানে একটা ব্যাপার চলে এসেছে দাদা। কি বলবো তোমায়, দাদা তুমি আমাকে মানে যা করে দিলে দাদা, মানে তোমাকে আমি কি বলবো,
আমি নয়, আমি নয়, ঈশ্বর করে দিয়েছে, ঠিক আছে?
ঈশ্বর আছে। আর তোমার সূত্রে যে মানুষগুলো আমার পাশে দাঁড়িয়েছে তাদেরও আমি মানে শতকোটি প্রণাম দিতে চাই। মানে মানুষগুলো যেভাবে পাশে দাঁড়িয়েছে সেটা মানে আমি কখনো মানে বলতে পারবো না দাদা।
অবশ্যই, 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 অবশ্যই। আর এই মেয়েটিকে মানে এই যে আমার বোনটাকে কিন্তু কখনো তুমি ভুলে যেও না, ঠিক আছে?
না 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 না, এটা ও যেভাবে রয়েছে।
আজকে সমস্ত কিছু কিন্তু এই বোনটার জন্যই। বোন, তুমি কতটা খুশি?
আমি খুবই খুশি দাদা, কি বলবো, আহ, মানে বলার কিছু নেই। সবাই এত সুন্দরভাবে আমাদের সাপোর্ট করছে, আমাদের পাশে আসে আছে, দেখে খুবই ভাল লাগছে। আমি তো কখনো ভাবিইনি, আমি আহ, বাড়ি থেকে বলে বেরিয়েছিলাম যে আমি ওকে একদিন ঠিক করে নিয়ে বেরোবো, কিন্তু মানে সময়ের পরিস্থিতিতে আমরা এতটাই দুর্বল হয়ে গেছিলাম যে মন মানসিকতা পুরো ভেঙে গেছে। কিন্তু তোমার হ্যাঁ হ্যাঁ, বাড়ি ছেড়ে চলে এসেছি, মা বাবা কেউ আসতে দেবে না, আমি দুইবার পালিয়ে চলে এসেছি এইখানে।
মানে তুমি তো তুমি তো ওর জন্য নিজের বাড়ি ছেড়ে চল, মানে ওর জন্য তুমি মানে তুমি দুইবার পালিয়েও চলে এসছো, মানে ভাবা যায়?
হ্যাঁ, দুবার পালিয়ে চলে এসেছিলাম। তো বাড়ি থেকে অনেকে বলেছিল চলে আয় চলে আয়, কিন্তু আমি বলেছিলাম যে আমি ওকে ঠিক করে নিয়েই যাব। কিন্তু মাঝখানে অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমার পুরো মানসিকতাই ভেঙে গেছিল।
মানে ওর তো চিকিৎসা হচ্ছিল না, চিকিৎসা হচ্ছিল তোমার?
না না দাদা, আমার মানে চিকিৎসা ঘরে বসেই থাকতাম, আমি পড়েই থাকতাম, আমার বেডসুলগুলো ওইভাবেই রয়েছে।
আচ্ছা,
আর নার্ভের ওষুধ খেতে পারতাম না, ভালো ডাক্তার দেখাতে পারতাম না।
তো এখন কি মনে হচ্ছে চিকিৎসা করাতে পারবে?
সত্যি কথা বলতে দাদা, আজকে আগের দিন হয়তো সবাই দেখেছে আমার মুখে কীরকম ছিল, আজকে মানে মনের ভেতর একটা খুশি, যে ভালোবাসা পেয়েছি, খুশি মানে মনের ভেতর যে জোরটা পেয়েছি সেটা আপনার সূত্রে আর মানুষের ভালোবাসায় মানে মনে হচ্ছে যে হ্যাঁ আমি ঠিক হবো, আমি ভালো জায়গায় যেতে পারবো।
মানে মাত্র দুদিনের মধ্যেই তোমার এত পরিবর্তন।
সত্যি মানুষ এত ফোন করেছে, এত মানে ভালোবাসা দিয়েছে, এতভাবে মানে কথা বলেছে, সবাই বুঝিয়েছে, ডাক্তারের খোঁজ দিয়েছে, কি অনেক মানে অনেকভাবে কথা বলেছে, সেই কথাগুলো মানে আমি কি করে বোঝাবো, মানে মানুষের সেই ভালোবাসাটা মানে বোঝাতে পারছি না, আমি মুখে বলে বোঝাতে পারছি না।
কিন্তু যে মানুষটা এই যে এই যে এই ছোট্ট বোনটি যে তোমার কাছে তোমার পাশে যেভাবে রয়েছে, তার জন্য বোনকে কিন্তু আমি আবারও স্যালুট জানাচ্ছি। বোন,
না দা, সব তোমার জন্যই হয়েছে। তুমি আমাদের
আমার জন্য না, বলো ঈশ্বরের জন্য।
ভগবান যদি তোমাকে না পাঠাতো তাহলে কি করে হতো, সেটা তো অবশ্যই, কিন্তু তুমি এসে আমাদের ভিডিওটা করে এরকম ভাইরাল হয়েছে, সব তো তোমার জন্যই হয়েছে।
অবশ্যই বোন। আর তুমি হুম না আমাকে নয়, মানুষকে ধন্যবাদ।
আর তোমাকেই অসংখ্য ধন্যবাদ, কি বলবো আমি যতবার তোমাকে, হ্যাঁ তোমার সাথ, তোমাকে এবং সেই সমস্ত মানুষকে খুব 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 ধন্যবাদ যে আহ, তারা এত সাপোর্ট করছে আমাদের, এত ভালোবাসা দিচ্ছে। সারা জীবন ওর পাশে এরকম ভাবেই থেকে যেতে চাই। মানে কি বলবো, আমি প্রথমে ওর হাত ধরে আমি এখানে উঠে এসেছি। আসার পরে যখন ওর অ্যাক্সিডেন্ট হয়ে যায় না, তখন প্রত্যেকটা মানুষ আমাদের এই পাড়ার থেকে শুরু করে আমার বাবার বাড়ি, বাবার বাড়ির পাড়ার প্রত্যেকটা মানুষ আমাকে বলেছে যে ওকে ছেড়ে দিয়ে চলে আয়, ওর কাছে থেকে কি হবে, ও কখনো ঠিক হবে কিনা তারও ঠিক নেই। তো এই মানে প্রচুর প্রচুরভাবে আমি খুব মানে টেনশনে পড়ে গিয়েছিলাম। সবার এত এত নানান মানুষের নানান নানান কথা, তার মধ্যে কি করব কি না করব কিছুই ভেবে উঠতে পারিনি।
কিন্তু তারপরে আমি নিজেই ভাবলাম যে যেহেতু আ ছোটবেলা থেকে স্কুল লাইফ থেকে রিলেশন করে আসছি, হয়তো আমার হলে কি ও আমাকে ছেড়ে দিত কখনো? হয়তো ছাড়তো না। এর জন্য আমি কেন ছেড়ে যাব? এর জন্য সেকেন্ড টাইম আমি পালিয়ে আবার এখানে চলে আসি। তারপরেও মানে থেকে মানে কি বলবো, খুবই আমার ওর প্রতি এতটা আকর্ষণ যে আমি ওকে ছেড়ে কোনোদিন যেতেই চাই না। সারা জীবন ওর সাথে থেকে যেতে চাই। শুধু একটাই কি, আ ও যদি ঠিক হয়ে যেতে পারতো তাহলে হয়তো আরো ভালোভাবে থাকতে পারতাম। জীবনের আলাদা একটা।
এখন কি আশা দেখছো না ও ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই এখন আরো মানে আগে তো মাঝখানে আমার পুরো আশাটাই ভেঙে গিয়েছিল। আমি ভেবেছিলাম ও ঠিক হোক আর না হোক, কিন কিছু যায় আসে না। শুধু ভগবানকে ডাকতাম যাতে ওর বেডসোলটা ঠিক হয়ে যায়। কেননা বেডসোল ঘা জিনিসটা ঠিক না হলে পরে একটু বাজে বাজে দিকে চলে যায়।
বাজের দিকে চলে যায়।
এর জন্য হচ্ছে আমি সবসময় ভগবানকে ওর জন্যই ডাকতাম। আর ওরই ট্রিটমেন্ট আমি করাতাম।
বাহ! তো তোমার এই যে ভালোবাসার মানুষটা, এই যে ছোট্ট ভাই, ভালোবাসার মানুষটাকে আবার তুমি চিকিৎসা শুরু করতে পারবে, এতে তুমি কতটা খুশি বোন?
হ্যাঁ, ওর একটা খুবই প্রচুর খুশি। ভগবানকে আমি মানে কি বলবো, ভগবান আর আপ- তোমাকে যে আমি এত ধন্যবাদ দিচ্ছি, আর আমার মেজদা যে তোমার সাথে মানে তোমার সাথে কন্ট্যাক্ট করে আহ, তোমাকে বলেছিল আমাদের কথাটা, যে আমার বোন আছে, ওর ভিডিওটা করে নিয়ে আসো।
হুম হুম হুম
সত্যি মানে তোমরা না থাকলে বোধহয় কিছু হতো না, এসব কিছু হতো না।
মানে প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে,
প্রচুর প্রচুর। আর কমেন্ট তো মানে এত সুন্দর সুন্দর, আর সবাই এত ব্লেস করছে আমাকে, এত আশীর্বাদ করছে, আমি খুব খুশি।
মানে ভীষণ খুশি তুমি। আচ্ছা, কোথায় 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 থেকে তোমাদের ফোন করেছিল?
মানে আমাকে বিদেশ থেকে শুরু করে আমেরিকা, সাউথ আফ্রিকা, তারপর তোমার ইতালি, বাংলাদেশ, চেন্নাই, বেঙ্গালুরু, মানে মানে অসংখ্য জায়গা থেকে, মানে কি বলবো, মানে প্রচুর জায়গা থেকে।
মানে এইখান এইখান বাড়িতে কেউ এসছে তোমার?
বাড়িতে মানে দাদা তোমার ভিডিও দেখে বাড়িতে মানে এত লোক এসেছে, আরও লোক বলছে যে আসবে, অনেকে ঠিকানা চাইছে, ফোন করছে যে ভাই তোমার বাড়িটা কোথায়। কলকাতা, হাওড়া থেকে তারা কালকে এসেছিলো রানাঘাট থেকে, এখন দমদম থেকেও আসবে আজকে বলেছে বিকালে। সত্যি খুব খুশি। আর মানুষ বা আর্থিকভাবে অনেক সাহায্য করছে, বাড়িতে চাল ডাল, মানে এখন মানে আপনি যদি ঘরে দেখেন পুরো খাট ভরে গেছে জিনিসপত্রে, শুধু মানে মানুষের ভালোবাসা, মানে হৃদয়টা আমার ভরে উঠেছে দাদা।
অবশ্যই, মানে আমিও ভীষণ খুশি। আচ্ছা, তোমাকে আগে কেউ খোঁজ নিচ্ছিল?
না দাদা, এর আগে কেউ আমার খোঁজ নেয়নি। এখন যে মানুষ তোমার সূত্রে মানে মানুষ এত ভালোবাসা দিয়েছে, এত খোঁজ নিচ্ছে, অনেক ভাবতে পারিনি যে এরকম হয়ে যাবে আমার সাথে জিনিসটা, বুঝতে পেরেছো তো?
মানে তুমিও ভাবতে পারোনি? মানে মানে
আমার কি বলবো দাদা, আমার মানে ভাষা নেই বলার, একেবারে ভাষা নেই দাদা। আজকে মুখে যে হাসিটা দেখছো মানে সে মানুষের জন্য।
মানে আমি তো অবাক হয়ে গেলাম, দুদিনের মধ্যেই তোমার মুখে হাসি। হ্যাঁ ভাই, মানে আমি ভীষণ খুশি ভাই, তুমি সুস্থ হয়ে ওঠো ভাই।
হ্যাঁ একদম দাদা,
আর বোন, এই হাতটা দাও, এই দাদা যখন হাত ধরেছে কোনো টেনশন নেই, আমি আছি তোমাদের পাশে, ঠিক আছে বোন? ঠিক আছে ভাই? হ্যাঁ, এই হাত যখন ধরেছি তখন আছি বোন, তোমার পাশেও আছি, আর ভাই তোমার পাশেও আছি, ঠিক আছে?
একদম দাদা, একদম, একদম দাদা, একদম।
আচ্ছা বোন, তোমাকে যদি কেউ কাজের ব্যবস্থা করে দেয় তুমি কাজ করবে?
হ্যাঁ দা, অবশ্যই আমি কাজটা করতে চাই, কেননা এখন মানুষের সাপোর্ট করছে। কয়েকদিন আমাদের ভালোভাবে চলে যাবে, ওই ট্রিটমেন্টটা ধরো করার মতো অবস্থায় চলে যাবে, কিন্তু তারপরে তারপরে মানে তারপরে কি করব, সেই জন্য আমার একটা কাজের খুবই দরকার।
অবশ্যই।
অবশ্যই।
আর আমিও সেটাই ভাবছি যে তোমাদের যাতে মানে আগামী দিনে নিজেদের ইনকাম করে নিজেরা চালাতে পারো, সেই ব্যবস্থাটা করারও আমিও চিন্তা ভাবনা করেছি ভাই।
হুম। হ্যাঁ।
হ্যাঁ দাদা, মানে ও কাজের চেষ্টা করেছিল কিন্তু সেইভাবে কাজের সাপোর্ট পায়নি, কারণ যেহেতু আমি পড়ে রয়েছি। কিন্তু এখন আমাদের এখন মানুষ অনেকে সাপোর্ট করেছে।
আচ্ছা,
আমি একটা ট্রিটমেন্ট করলাম, কিছুদিন চললো।
মানে বোনের যদি একটা মানে চাকরি বা কাজ যদি হতো তাহলে খুব ভালো হতো তোমাদের, না?
হ্যাঁ নিশ্চয়ই, খুবই ভালো।
আচ্ছা বোন, তোমার এমনি এডুকেশন কোয়ালিফিকেশন কি ছিল?
আমি হায়ার সেকেন্ডারিতে স্টার পেয়েছিলাম।
মানে হায়ার সেকেন্ডারি মানে এইচএসে তুমি স্টার পেয়েছো?
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে বোন স্টার পেয়েছে এইচএসে,
ওই স্টার পেয়েছে, কম্পিউটারে ডিপ্লোমা করা আছে।
মানে তোমার কম্পিউটারে ডিপ্লোমাও করা আছে।
হ্যাঁ। হুম।
তো এইচএসে স্টার পাওয়ার পর পড়াশোনা করোনি আর?
না, আসলে যখন আমার এইচএস রেজাল্ট দেয় তখনও হসপিটালে ভর্তি, তার কয়দিন আগেই ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে হচ্ছে যখন কলেজে ভর্তি হওয়ার লাস্ট ডেট ছিল, সেই দিন রাত্রেই এর অপারেশন ছিল।
হুম,
তারপরে আর মানে নানান পরিস্থিতির সম্মুখীন হয়ে আর কলেজে ভর্তি হওয়া হয়নি।
মানে তুমি আর কলেজে ভর্তি হওনি?
না, এরকম।
মানে এত ভালো শিক্ষিত মেয়ে তোমার জন্য ভাই, তোমার জন্য, তোমাকে তোমাকে এতটাই ভালোবাসে এই বোন যে তোমার জন্য নিজের কেরিয়ারটাকে নষ্ট করলো।
আমার জন্য ও পড়াশোনাও করতে পারেনি, কারণ আমি অ্যাক্সিডেন্ট করেছি। আমি ওকে সাপোর্ট করেছিলাম যে পড়াশোনা করতে, কিন্তু অ্যাক্সিডেন্ট করার পর তো আমার মানে কোনো দিকে যেতে পারিনি না, আমি তো শুয়েই থাকতাম সারাদিন। তখন আর্থিকভাবেও আমি দুর্বল হয়ে পড়েছিলাম, পুরো ডিপেন্ডেন্ট ছিলাম ফ্যামিলির উপর। কিন্তু ফ্যামিলি তো পরে কি বলবো, আর সবাই তো দেখেছে ভিডিওতে।
মানে ভাবা যায় এই মেয়েটি উচ্চ মাধ্যমিকে স্টার পাওয়া মেয়ে। হ্যাঁ ভাই।
একদম দাদা।
তো বোন তুমি কি পড়াশোনা করতে চাও নাকি কোনো কাজ করতে চাও বোন?
এখন আমি কোনো কাজ করতে চাই, কেন পড়াশোনা চালাতে গেলে হবে না, পারবো না আমি, ওর ট্রিটমেন্ট করে পড়াশোনা হবে না, এর জন্য আমি একটা কাজই করতে চাই।
মানে তুমি তুমি তার মানে এখন একটা কাজ চাইছো, একটা কাজ হলে তুমি তোমার এই ভালোবাসার মানুষটাকে নিয়ে তুমি বেঁচে থাকতে পারবে, তাই তো?
হ্যাঁ, কাজ চাইছি। হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে বোন, আমি অবশ্যই চেষ্টা করবো এই তোমার এই কাজের দিকটা, এবং যদি তোমাদের একটা কোনো ব্যবসা বা এরকম কিছু করে দেওয়া যায় তাতে কি তোমাদের ভালো হবে?
মানে আমি কাজ সম্বন্ধিত, আমি তো হোটেলে কাজ করতাম, তো আমি হোটেলের কাজই জানি।
হুম হুম হুম
তো ওই সূত্রে যদি কোনো আমাকে মানে কি কোনো একটা জায়গা কাজ করে দিলে আমরা নিশ্চয়ই করতে পারবো, কিন্তু তা এবার ব্যবসায় তো লাভ লস আছে, সেটা আমরা প্রতিষ্ঠিত করতে পারবো কিনা, কারণ আমি পড়ে গেছি।
হুম অবশ্যই অবশ্যই। তো বোন একটা গিফট এনেছি, গিফটটা তো খোলা হলো না এখনো বোন।
হুম।
হ্যাঁ ঠিক আছে, গিফটটা খোলো, দেখো গিফট কি আছে।
হ্যাঁ।
এই ভাইয়ের জন্য আজকে আমি এই গিফটটা এনেছি। <laughs> নিয়ে আসো, এখানে নিয়ে এসো বোন, এটা নিয়ে এসো টেনে।
ভারী।
ভারী আছে না বোন?
হ্যাঁ।
দাও আমি দেখো বোন এটার মধ্যে কি আছে। হুম, দেখো ভেতরে কি আছে, বের করো বোন, বের করো।
ভারী
ভারী আছে না বোন?
হবে না,
আস্তে দেখো তো বোন, এবার ওটাকে সোজা করো। বাহ ভাই, কি এটা?
এটা আমি অনেকজনের কাছে চেয়েছিলাম, কেউ দেয়নি।
আচ্ছা,
ওই আমাদের মানে কি বলবো, তাদের নাম নেওয়া মানে নিলে পরে অনেকটা ক্ষতি হতে পারে, আমার তার নাম নেবো না। অনেক মানুষের কাছে চেয়েছি কিন্তু কেউ দেয়নি।
কিন্তু এই জিনিসটা এই জিনিসটা তোমাকে কেউ দেয়নি?
না না না, আমি দু তিনবার চেয়েছি, মানে তারা বলেছে, তারা প্রতিশ্রুতি দিয়েছিল দেবো দেবো দেবো, কিন্তু পরে আর দেয়নি।
হ্যাঁ, দেয়নি।
না না না।
তো আজকে ভাইয়ের জন্য এদিকে নিয়ে এসো বোন, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো বোন। খুশি তো তুমি বোন? কেঁদো না বোন।
খুব খুশি দা।
তুমি এখানে তোমার এই ছোট্ট ভাই আমার ভালোবাসার মানুষটাকে এখানে বসাবে, ওকে নিয়ে ঘরের মধ্যেই ও ঘুরতে পারবে, ঠিক আছে? হ্যাঁ ভাই, তুমি উঠতে পারবে এখন? খাটে খাটে যেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, না এখানে উঠিয়ে দিতে পারবে ও।
হ্যাঁ, উঠিয়ে দিতে পারবে? হ্যাঁ,
পারবে পারবে।
এবারে ভাই তাকাও, তুমি কিন্তু এটা করে এবারে তুমি সব জায়গায় চড়তে পারবে। হ্যাঁ ঠিক আছে। মানে ভাই ভীষণ খুশি। হ্যাঁ ভাই,
একদম। আমি এটা অনেকজনের কাছে চেয়েছি, এটা অনেকজনের কাছে চেয়েছি, কেউ দেয়নি তো।
হ্যাঁ
এ মানে চার বছর আমি ঘরের ভেতরে ওইখানে একা একা থাকতাম, ওই জানলা দিয়ে সবকিছু, এখন একটু বাইরেও যেতে পারবো।
আর চাইতে হবে না ভাই তোমাকে, একদম ভাই, তুমি এটা করে বাইরেও যেতে পারবে।
একদম
মানে ভীষণ খুশি। হ্যাঁ ভাই,
একদম একদম।
আমিও খুব খুশি আজকে তোমার জন্য এটা করে দিতে পেরে। আমিও খুশি বোন, আমিও ভীষণ খুশি। বুঝতে পারবে?
হ্যাঁ
আস্তে আস্তে পড়ে যাবো না। বাহ, এসো বোন, নিয়ে এসো।
বাহ বোন, এবারে তুমি ভাইকে এইভাবে করেই তুমি গাড়িতে বসিয়ে ঘোরাবে। হ্যাঁ হ্যাঁ, <laughs> আর তুমি এইভাবে গাড়িতে করে যাবে।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, একা একা যেতে পারবে এবারে
হ্যাঁ, আমি এখন এখন এই তো এখানে ধরে একা একাই বাইরে যাব, এখানে একটু ওইদিকে যাব।
একদম। বাইরে তুমি চলাফেরা করতে পারবা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বাহ, ভালো হয়েছে তো ভাই, মানে ভালো লাগছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ, মনে আমি বাইরে ওই জানলাতে দেখতাম তো, এখন মনটা মনে হচ্ছে বাইরে যাই, বাইরে যাবো এরকম মনে হচ্ছে।
বাহ বাহ, একা একাও তো বেরোতে পারবে। হ্যাঁ, এই জায়গাটা একটু প্রবলেম হবে।
হ্যাঁ, একা একাও বেরোতে পারবো। ওই জায়গাটায় সিঁড়িতে নামে ওইখানে উঠে যেতে পারবো আমি।
হ্যাঁ হ্যাঁ, তো বোন এবারে ভাইকে নিয়ে তুমি একটু বাইরেও ঘুরতে যেতে পারবে, কি বলো বোন?
হ্যাঁ।
হ্যাঁ, বাহ, দারুণ লাগছে ভাই।
সংকৃপাকে যে আপনি যে যে হুইল চেয়ারটা দিয়েছেন, আমরা খুব গর্বিত, খুব গর্বিত। ও যে আমাদের সামনে দিয়ে চলাফেরা করে বেড়াতে পারবে, এটা দেখে আমরা খুব খুশি হব, খুব।
মানে ও তো মানে খুবই কষ্টে কাটছিল এই পরিবারটা দিদি।
কারণ ও হুম খুবই কষ্টে তো কাটছিল, আমরা তো নিজে চোখেই দেখছিলাম, আসছি যাচ্ছি দেখছি, কিন্তু ওর কষ্টটা দেখে আমাদের খুবই মানে অতিরিক্ত কষ্ট হয় তো দেখে। তারপরেও আপনারা যে এতটা সাহায্য করছেন, আমরা অনেক গর্বিত, অনেক।
যাই হোক, আমিও ভীষণ খুশি, আহ, মানে এই ভাইগুলোকে কিছু একটা করতে পেরে আমিও ভীষণ খুশি, বুঝতে পেরেছি?
আমরাও খুব খুশি, এতটা খুশি তা আপনাকে বলে বোঝাতে পারবো না যে ছেলেটা আমাদের চোখের সামনে এখন হুইল চেয়ার নিয়ে ঘুরে বেড়ালেও তাও মনের বুঝ দিতে পারবো যে না, ছেলেটা বাইরে বেরোতে পেরেছে, দশজনের মুখ দেখতে পারবে, তাদের সঙ্গে কথা বলতে পারবে, কেউ আর ভিতরে এসে তার সঙ্গে কথা বলা লাগবে না, সে বাইরে থেকেই কথা বলতে পারবে ঘুরে ঘুরে।
বাহ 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 বাহ, আপনারা খুশি তো? বাহ বাহ বাহ।
খুশি, খুব খুশি।
আমি যখন থেকে এর অ্যাক্সিডেন্ট হয়েছে সেই সময় থেকে এর পেছনে আমরা আছি। হ্যাঁ, হসপিটালে নিয়ে যাওয়া, আমরা শুরুর থেকে এই জমি নিয়ে গণ্ডগোল শুরুর থেকে আমরা এখানে আছি। আর ওর মা তো যেভাবে ফেলে দিয়ে গেছে, ওই ও তো পারে না, বুঝলে?
মানে ছেলেটা তো খুবই কষ্টে কষ্টে ছিল।
ছেলেটা হ্যাঁ কষ্টেই আর কি।
যাই হোক, সেখান থেকে তো কিছুটা মানুষের হেল্প পেয়েছে, তাতে আপনারা খুশি তো?
হ্যাঁ, কিছুটা আর কি হেল্প হেল্প পেয়েছে। হ্যাঁ, খুশি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা খুশি।
বাহ,
এখন ছেলেটা যদি মানে ভালো একটা ট্রিটমেন্ট হতো, মানে আমাদের মতো একটু হাঁটাচলা করতে পারতো, আরো খুশি হতাম আমরা।
হ্যাঁ হ্যাঁ। তা ভাই তুমি তো ট্রিটমেন্ট শুরু করবে তো ভাই?
হ্যাঁ, ট্রিটমেন্ট শুরু করব আমি।
আর তুমি, আমি আশা করছি আপনাদের গ্রামের ছেলে এই ভাই আবার উঠে দাঁড়াবে।
হ্যাঁ, উঠে দাঁড়ালে পরে আমরা একটু
খুশি হবে।
আমরা
খুশি হব।
আপনি একটু আবেগ
চাই যে বৌমাকে,
হ্যাঁ হ্যাঁ হুম।
আবেগতাড়িত হয়ে যাচ্ছেন মনে হচ্ছে, আপনার একটু কষ্ট হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ
কষ্ট মানে সামনের উপরে।
আপনার ছেলেরই বয়সী, বুঝতে পারছি আপনার, আপনি
হুম।
মানে মেয়ে বলে, ইনাকে মেয়ে বলে, বৌমাকে মেয়ে
আবেগতাড়িত।
মানে
বলে ডাকে।
মানে উনি উনি
কন্যাদান, এই ইনি উনি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কন্যাদান করেছিল।
মানে এই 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 ইনি, আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ, ইনি কন্যাদান করেছিল, তার জন্য আর কি একটু কষ্ট পেতেই পারে।
আচ্ছা, মানে খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। এই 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 পরিবারটার পাশে একটু থাকবেন, হ্যাঁ ঠিক আছে?
ঠিক ঠিক আছে।
অনেক মানুষ আছে এখন, আর আপনারা তো পাশে রয়েছেন, আপনাদের সবার আগে থাকা প্রয়োজন।
হ্যাঁ,
ভালো থাকবেন দিদি, আর আপনিও ভালো থাকবেন কাকু।
ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ ভালো থেকো বোন।
হুম।
তোমাকে বলে যাচ্ছি বোন, তোমার মতো মেয়ে আমাদের সমাজে আরো দরকার, তবেই সমাজ আরো ভালো হবে। কি দিদি, ঠিক বলেছি তো দিদি?
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
তোমার মতো মেয়ে আজকের দিনে পাওয়া যায় না। তোমাকে আমি আবারও বলছি, বিগ স্যালুট বোন।
বৌমা নিয়ে নিয়ে আমরা গর্বিত।
তুমি এইভাবেই এই ছেলেটাকে এইভাবেই আঁকড়ে ধরে দেখো, ভালো থাকবে, ভগবান তোমাকে আশীর্বাদ করবে। তুমি মিলিয়ে নিও এই এই দাদাটার কথা, ঠিক আছে?
হ্যাঁ, বৌমার কষ্টের ফল এখন বৌমা পেয়েছে, এতদিন কষ্ট করে
পাচ্ছে, কিন্তু তুমি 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 তোমাকে ভগবান দেখবেই, আমি তোমাকে বলে দিয়ে গেলাম, ঠিক আছে? ভালো থেকো, আর তুমিও ভালো থেকো।
মানে কামালপুরের অঞ্চলে এরম পাওয়া যায় না, আমি তো গ্যারান্টি দেখছি তো।
না মানে এরকম মেয়ে পাওয়া যাবে না,
হ্যাঁ, না,
না পাওয়া যায়,
উচ্চ মাধ্যমিকে স্টার পাওয়া মেয়ে, মানে ভাবা যায় কত মেধাবী ছাত্রী।
সেটাই তো
লোকের ঘরের থেকে বউ চলে যাচ্ছে, আর ইনি তো কি আছে এখনো।
হ্যাঁ তাহলে তাহলে মানে বোন বোন আমি তোমাকে প্রণাম করতে ইচ্ছে, একটা প্রণাম করতে দাও বোন, প্লিজ আমাকে একটা বোন প্রণাম করতে দাও।
হ্যাঁ।
আমি তোমাকে, আমাকে প্রণাম করো না, আমার আমাদের প্রত্যেককে এই বোনটাকে প্রণাম করা উচিত। কি দিদি ঠিক বলেছি তো?
ঠিকই বলে।
তোমাকে প্রণাম করা উচিত। তুমি আমাদের সমাজের নিদর্শন থেকে যাবে সারা জীবন, ঠিক আছে বোন? ভালো থেকো, ঠিক আছে?